আর ওই ব্যক্তিকে আমি জান্নাতের মাঝখানে একটা খরের গ্যারান্টি দেই যে ব্যক্তি কৌতুক করার সময় মিথ্যা পরিহার করে করতেছে কৌতুক ফান করতেছে স্কিনিং পান করে কৌতুক করে কিন্তু কৌতুকের সময় অমittha বলে না এই স্বভাব যাদের তাদেরকে আমি জান্নাতের মাঝ বরাবর একটা খরের গ্যারান্টি দেই এরপরে বিষ্ণু কি বলে দেখেন তিনি বলেন আবি বাইচি ফি আআলাল জান্নতি লিমান হাসানা খুলুকাহ আর জান্নাতের কি হাই স্পিড অক্স জান্নাতে সর্বোচ্চ স্তরে আমি একটা ঘর না একটা বাস ভবনের গ্যারান্টি ওই ব্যক্তিকে দেই যে তার আচরণটা সুন্দর করেছে যে সুন্দর আচরণের অধিকারী হয়েছে তাকে জান্নাতের হাইস্ট পিকে আমি একটা বাস ভবনের গ্যারান্টি দেই তাহলে বলেন তো আমাদের আচরণটা সুন্দর করার দরকার আছে না নাই এটা খুব ছোটখাটো একটা আমল তাই না কথা বলেন দক্ষিণ কোরিয়া প্রবাসী ভাইয়েরা আওয়াজ করে বলেন এটা কি ছোট আমল দেখলে সালাম দিব সুন্দরভাবে কথা বলবো ভালো উইশ করব